ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাম্প্রতিককালে খুব একটা ব্যাপক আলাপ আলোচনার মাধ্যমে উনি মুমিন সমাজের মধ্যে একটা সাড়া ফেলেছেন এবং ইহুদি নাসারা কাফির নাস্তিকদের দোসর অথবা উটকো নাস্তিকদের উনি অত্যন্ত কড়া ভাষায় জবাব দেওয়ার জন্য উনি বিখ্যাত হয়ে গেছেন। সুতরাং বলা যায় যে সাম্প্রতিককালে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী একজন ইসলামের ক্রেজ। ভালো কথা, কিন্তু উনি কথা বলতে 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 অবশেষে প্রমাণ করে দিলেন ইসলাম হলো একটা পরিপূর্ণ বিশুদ্ধ শিরকি ধর্ম এবং ইসলামের প্রবক্তা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি একজন শিরককারী ছিলেন এবং খুব পরিষ্কারভাবেই কিন্তু তিনি ব্যাখ্যা করে সেটা উনি বুঝিয়ে দিলেন। ঘটনাচক্রে উনি কিন্তু একটা দলের যারা নাকি ওই বঙ্গবন্ধুর ভাস্কর্যের পক্ষে তারা কিছু নমুনা তুলে দিচ্ছিলেন, তাদের বিরুদ্ধে উনি পাল্টা যুক্তি যখন প্রদর্শন করছিলেন সেটা করতে গিয়েই উনি একেবারে দ্ব্যর্থহীন কণ্ঠে অত্যন্ত সহজ সরল প্রাঞ্জল ভাষায় এবং সঠিকভাবেই উনি প্রমাণ করে দিলেন যে ইসলাম একটা শিরকি ধর্ম এবং আমাদের মুহাম্মদ যিনি নবী উনি ছিলেন একজন শিরককারী। উটকো নাস্তিকরা কিন্তু বহুদিন ধরে এই বিষয়টা প্রমাণ করে যাওয়ার চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু তখন সাধারণ যে মুসলমান তারা এটাকে বলে যে না এটা ঠিক না, বা তারা নিজস্ব একটা ব্যাখ্যা দাঁড় করায়। কিন্তু এখন এই মুহূর্তে আপনারা শুনবেন যে আব্বাসী উনি খুব পরিষ্কারভাবে সেই ওই উটকো নাস্তিকদের বক্তব্যকে উনি প্রমাণ করে দিলেন। তো শোনা যাক।
হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েকটি পুতুল ছিল বলে হাদিসে স্পষ্ট উল্লেখ পাওয়া যায়। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বান্ধবীদের সাথে নিয়ে এসব পুতুল দিয়ে খেলা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসগৃহে পুতুলের অবস্থান স্পষ্ট জানিয়ে দিচ্ছে পুতুল বা ভাস্কর্য মাত্রই শিরকের উপকরণ নয়।
বোঝাই যাচ্ছে এই ইসলামী জোটের এই যে মৌলানারা ওনারা এখানে যে সাংবাদিক সম্মেলন করছেন মনে হয়, তো ওখানে ওনারা কিন্তু সহিহ হাদিসের উদ্ধৃতি দিয়ে ওনারা বুঝাতে চাইলেন যে সাম্প্রতিককালে সরকার জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভাস্কর্য নির্মাণ করার যে উদ্যোগ নিয়েছে তার সাথে ইসলামের কোনোই সম্পর্ক নাই, এটা কোনো শিরকি বিষয়ও না। এবং সেটা করতে গিয়ে ওই ওনারা কিন্তু সঠিকভাবেই একটা হাদিস উল্লেখ করছেন। আমরা জানি যে নবীর যে সর্বকনিষ্ঠা স্ত্রী, শিশু স্ত্রী হযরত আয়েশা, যাকে আমাদের নবী 51 বছর বয়সে উনি বিয়ে করেছিলেন এবং তখন আয়েশার বয়স ছিল 6, এবং বিয়ের পরে 3 বছর পরে তাকে ঘরে তুলে নেন যখন নবীর বয়স ছিল 54 আর ওই আয়েশার বয়স ছিল মাত্রই 9। তো যখন ঘরে তুলে নেওয়া হয় 9 বছরের যে শিশু মেয়ে, এটা তো আমরা সাধারণত জানি যে খেলাধুলা করে, পুতুল টুতুল নিয়ে খেলাধুলা করে। যাদের যাদের বাড়িতে এই 7, 8, 9, 10 বছরের শিশুকন্যা আছে তারা সবাই জানেন যে এই মেয়েরা সাধারণত একটু ওই শৈশবে পুতুল নিয়ে খেলা করে। তো আমরা একটা সহিহ হাদিস এটা দেখতে পাই যে ওই বান্ধবীদেরকে নিয়ে হযরত আয়েশা যখন তার পুতুল টুতুল নিয়ে খেলাধুলা করতেন তখন হঠাৎ করে আমাদের নবী ঘরে প্রবেশ করলে তার ওই বান্ধবীরা দৌড়ে পালিয়ে যেত। তো পরে নবী তাকে বললেন যে কি ব্যাপার, তারা চলে যায় কেন? এবং তিনি অতঃপর নিজেই উদ্যোগী হয়ে তাদেরকে ডেকে এনে ওই আয়েশার সঙ্গে খেলাধুলা করতে দিতেন এবং তারা এই পুতুল নিয়েই খেলাধুলা করতেন, পুতুল নিয়েই খেলাধুলা করতেন। এবং শুধু তাই না, সহিহ হাদিসে এটাও বর্ণিত আছে যে উনি যখন পুতুল নিয়ে খেলাধুলা করছিলেন তার বন্ধু বান্ধবীর সঙ্গে, ঠিক সেই দিনই হঠাৎ করে তাকে ওই নববধূর বেশ পরিয়ে বা প্রস্তুত করিয়ে তাকে বস্তুত আমাদের নবীর সাথে বাসর ঘরে ঢুকিয়ে দেওয়া হয়। এটাও আছে। তো এর থেকে মানে এই ব্যাপারে তো আমাদের নবী কোনো আপত্তি করেননি, যেটা আমরা দেখি নাই যে উনি এই পুতুল খেলা নিয়ে আপত্তি করেছিলেন। সুতরাং এটাকে দলিল হিসাবে ধরে ঐক্যজোটের এই লোকজন তারা ভাস্কর্যের পক্ষে বক্তব্য দিচ্ছে। তো আব্বাসী কি বলেন?
মুশরিকদের যে দেবতার নাম ছিল লাত, সেটা ছিল একটা মানুষের প্রতিকৃতি, একটা মানুষের আকার। মূর্তিটা ছিল একটা মানুষের সুরত। উজ্জা ছিল একটা গাছ, এটা কি ছিল? একটা বৃক্ষের, একটা বৃক্ষকে কেন্দ্র করে মুশরিকরা পূজা করত, অর্চনা করত, একটা বৃক্ষের স্থাপনা। মানাত হলো সাখরা, শুধু পাথর, শুধু কি? তাহলে স্পষ্ট হয়ে যায়, মানুষের প্রতিকৃতি হোক, গাছের হোক, শুধু পাথরের টুকরা হোক, সম্মান ভক্তির সাথে যাই স্থাপন করা হবে সেটাই মূর্তি হবে, সেটার নাম মূর্তি হোক আর ভাস্কর্য হোক, ঠিক কিনা বলেন? সেটা শিরক। সেটা কি?
আব্বাসী সাহেব কিন্তু অত্যন্ত পরিষ্কারভাবে এবং পরিষ্কার ভাষায় প্রাঞ্জলভাবে সহজ সরলভাবে প্রকাশ করলেন। এই কথার মধ্যে কিন্তু কোনো জটিলতা নাই এবং ভিন্ন কোনো অর্থ করারও এখানে কোনো সুযোগ নাই। উনি বললেন যে লাত মানাত উজ্জার যে রেফারেন্স দিয়ে উনি বললেন যে মানুষের প্রতিকৃতি বা মূর্তি, গাছের প্রকৃতি বা মূর্তি, অথবা যে কোনো পাথরের প্রকৃতি বা মূর্তি বা পাথর, এইগুলো যদি ভক্তি সহকারে কোথাও স্থাপন করা হয় তাহলে সেটাই হলো শিরক, তাহলে সেটাই হলো শিরক। পরিষ্কার, এখানে ভিন্ন কোনো অর্থ করার কোনো সুযোগ বা কোনো অবকাশ নেই। আশা করি যারা আমার বক্তব্যগুলো শুনছেন ভালো করে মন দিয়ে আপনারা শুনবেন এবং একই সঙ্গে আপনারা খুব ভালো করে এই আব্বাসী সাহেবের যে বক্তব্য সেটাও শুনবেন। উনি কিন্তু খুব পরিষ্কারভাবে বললেন যে লাত মানাত উজ্জা এই তিন দেব দেবীকে ওই সেই সময়ে কুরাইশ পৌত্তলিকরা অত্যন্ত ভক্তি সহকারে স্থাপন করত এদের প্রতিকৃতিগুলোকে এবং পূজা করত, এবং সেই কারণেই সেটা ছিল শিরক। এবং উনি আরও ব্যাখ্যা করে বললেন যে লাত ছিল একটা মানুষের অর্থাৎ একটা নারীর মূর্তির মতো, আর মানাত ছিল, উজ্জা ছিল একটা কি গাছের প্রতিকৃতি, আর মানাত ছিল কি বললো যে পাথর। সুতরাং তার বক্তব্য অনুযায়ী যদি কোনো মানুষের মূর্তি বা প্রতিকৃতি অথবা কোনো গাছের মূর্তি বা প্রতিকৃতি অথবা যদি কোনো পাথর ভক্তি সহকারে স্থাপন করা হয় সেটা হবে শিরক, সেটা হবে শিরক। আমি কিন্তু বারবার এই বক্তব্যটা উপস্থাপন করছি যাতে পরবর্তীতে কেউ যেন এর বিরুদ্ধে কোনো কিছু বলার সুযোগ না পায়। তাহলে এইবার আসুন, এইবার কাবা ঘরে যে কালো পাথরটা আছে এইটা কি আমাদের নবী খুব ভক্তি সহকারে সেটাকে স্থাপন করে যাননি? এবং শুধু তাই না, উনি বাইরে থেকে যখনই মক্কায় আসতেন, কাবা ঘরে যেতেন, সাথে সাথে ওই কালো পাথরটাকে উনি কি করতেন, উনি অত্যন্ত ভক্তি সহকারে চুমু খেতেন, তাই তো? এবং এখনো সারা দুনিয়ার মমিন মুসলমানরা জীবনে একবার হলেও স্বপ্ন দেখে হজে যাওয়ার এবং হজে গিয়ে ওই কালো পাথরটাকে চুমুকার স্বপ্ন দেখেন, কামনা করেন। তার জীবনের হয়তো প্রধান লক্ষ্যই ওটা। কারণ হচ্ছে আমাদের নবী ওটা করতেন এবং শুধু করতেনই না, আমাদের নবী তো বলেই গেছেন যে এই কালো পাথরের পাপ মোচনের ক্ষমতা আছে। আমাদের নবী বলেছেন না হাদিসে, উনি বলেছেন যে এই কালো পাথরটি যখন বেহেশত থেকে দুনিয়ায় পতিত হয় তখন ইহা দুধের চাইতেও সাদা ছিল, আদম সন্তানের পাপ ইহাকে কালো করিয়া দিয়েছে। তো আদম সন্তানের পাপ উহাকে কেমনে কালো করিল? কারণ যারা পাপী তারা যখন ওই কালো পাথরটাকে স্পর্শ করে তখন ওই পাপীর দেহে বা মনের মধ্যে যে পাপগুলো আছে সেটা শুষে নিয়ে বা মোচন করে কালো পাথর নিজেই সেটা ধারণ করে এবং ধারণ করে করেই আসলে কালো হয়ে গেছে। এর থেকে কিন্তু এটাও বোঝা যাচ্ছে যারা নাকি কালো তারা কিন্তু পাপী, অর্থাৎ কালো রং হচ্ছে পাপের প্রতীক। কালো রংটা হচ্ছে পাপের প্রতীক, কারণ ওই কালো পাথরটা তো কালো ছিল না, ওটা ছিল সাদা নবীর বর্ণনা অনুযায়ী। তো মানুষের পাপ নিতে নিতে যদি এটা কালো হয়ে যায় তার মানে বুঝতে হবে যে কালো মানে পাপের রং হলো কালো। সুতরাং দুনিয়াতে যারা নাকি কালো মানুষ তারা আসলে সব পাপী। দেখছেন, এটা কিন্তু এক ধরনের সুপার মেসির যে বিষয়টা সেটাও কিন্তু প্রকাশ করে। শুধু তাই নয়,
সুতরাং এখন যেহেতু আমাদের নবী ওই কালো পাথরটাকে অত্যন্ত ভক্তি সহকারে মক্কায় ওই কাবা ঘরে উনি স্থাপন করেছেন এবং সারা দুনিয়ার মানুষ ওটাকে ভক্তি করে, শ্রদ্ধা করে, নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসে এবং স্বপ্ন দেখে ওই কালো পাথরটা স্পর্শ করে নিজের পাপ মুক্ত হবে। এবং সংজ্ঞা অনুযায়ী আমরা জানি যে পাপ মুক্ত করার ক্ষমতা একমাত্র কার? আল্লাহর। অর্থাৎ আল্লাহই একমাত্র আপনার যে কোনো পাপ মুক্ত করতে পারে, অর্থাৎ পাপ থেকে আপনাকে মুক্তি দিতে পারে, এটাই তো আমরা জানি। এখন ওই কালো পাথরও পাপ মুক্তি দেওয়ার ক্ষমতা রাখে, তাহলে ওই কালো পাথর আর আল্লাহর সাথে তফাৎ কি?
তার মানে এই তুলনাটা দিয়ে বা এই স্টেটমেন্টটা দিয়ে নবী তো প্রকারান্তরে এটাই বুঝাতে চাইলেন ওই কালো পাথরই আসলে আল্লাহ। এটাই কি বুঝায় না? যদি উটকো নাস্তিকরা এ ধরনের একটা যুক্তি খাড়া করে এই রকম একটা সিদ্ধান্ত দেয়, তাহলে এটা কোনো খণ্ডানোর কোনো উপায় আছে? মোটেও নাই। এটা খণ্ডানো যেতে পারে একমাত্র চাপাতি নিয়ে ওই উটকো নাস্তিকটার ধর থেকে মাথা আলাদা করে দেওয়া। এছাড়া আপনি বৌদ্ধিকভাবে লজিক্যালি আপনি কোনোভাবে এইটার উত্তর আপনি দিতে পারবেন না। এইটার বিরুদ্ধে উত্তর একটাই, যদি উটকো নাস্তিক না হয়, যদি কোনো অমুসলিম, ধরুন যদি কোনো খ্রিস্টান অথবা হিন্দু বা বৌদ্ধ যদি এই ধরনের একটা যুক্তি খাড়া করে, তাহলে একমাত্র উত্তর চাই বেটা তুই হলে ইসলাম বিদ্বেষী, এবং এই কথা বলে কায়দা করে তার নামে একটা ট্যাগ লাগিয়ে দিয়ে সমাজে সেটা প্রচার করে দিতে হবে, অথবা ফেসবুকে তার নামে একটা ফেক অ্যাকাউন্ট খুলে নবীকে গালিগালাজ করেছে বলে বা অশ্লীল মন্তব্য করেছে বলে প্রচার করে দিয়ে পরে কায়দা করে দল বেঁধে তার বাড়ি ঘরে যে আক্রমণ চালানো এবং তাকে পেলে পিটিয়ে হত্যা করা, এর উত্তর কিন্তু এভাবেই দেওয়া যায়। কিন্তু আপনি যদি বৌদ্ধিকভাবে আপনি লজিক্যালি এটার কোনো উত্তরই দিতে পারবেন না। সুতরাং এখন আব্বাসী সাহেব তো বললেন যে এইভাবে কোনো পাথরকে যদি ভক্তি সহকারে যদি কেউ রাখে বা স্থাপন করে তাহলে সেটা হবে শিরক। যেহেতু আমাদের নবী এই কালো পাথরটাকে কাবা ঘরে অত্যন্ত যত্ন সহকারে ভক্তি সহকারে উনি স্থাপন করে গেছেন, উনি নিজেও আবার এটাকে ভক্তি সহকারে উনি নিজের পাপ মোচনের আশায় সেটাকে চুমু খেতেন এবং সেই দেখা দেখি দুনিয়ার সব মুসলমান অত্যন্ত ভক্তি শ্রদ্ধা সহকারে সেটাকে চুমু খাওয়ার জন্যে ওই সুদূর মক্কা নগরীতে যে এই কাবা ঘরের ওখানে হাজির হয়, তাহলে সর্বপ্রথম শিরককারী একে হচ্ছেন আমাদের নবী হযরত মুহাম্মদ, কারণ উনিই তো এটা ভক্তিভরে স্থাপন করে গেছেন এবং এই কাজগুলো করে গেছেন। এবং পরবর্তীতে দুনিয়ার সব মুসলমানই আসলে শিরককারী বা মুশরিক, কারণ নবীর দেখানো ওই বিষয়টা বা পথটাই তো সবাই অনুসরণ করে থাকে, তাই তো। এখানে এটার এগেনস্টে মানে এই যে আব্বাসী সাহেব তার মানে যেহেতু ভাস্কর্যের বিরুদ্ধে যুক্তি দিতে গিয়ে একদল বলছে যে হ্যাঁ, নবীর স্ত্রী নিজেই যখন পুতুল টুতুল নিয়ে খেলতো, এটা নিয়ে নবী যখন আপত্তি করেনি, তাহলে ভাস্কর্য তৈরি করলে এটা তো শিরকি হবে না, এটার সাথে তো ধর্মের কোনো সম্পর্ক নেই, এটাকে তো কেউ পূজা করতে যাচ্ছে না, এটার কাছে তো কেউ ইবাদত বন্দেগি বা সিজদা করতে যাচ্ছে না, সুতরাং এটা তো অসুবিধা কি? তার বিরুদ্ধে যুক্তি দিতে গিয়ে কিন্তু আব্বাসী সাহেব যে বক্তব্যটা দিলেন, পাল্টা যুক্তি উপস্থাপন করলেন, সেটা করে কিন্তু উনি 100 ভাগ প্রমাণ করে দিলেন যে ইসলাম একটা শিরক ছাড়া আর কিছু না। এখন আব্বাসী যে কথাটা হয়তো অতদূর ভেবে বলেনি, শুধুমাত্র ভাস্কর্যের বিরুদ্ধে বিরোধিতা করার জন্য উল্লেখ করে ফেলছে, সেই যুক্তিগুলো কিন্তু ইহুদি নাসারা কাফের, তারপরে উটকো নাস্তিকগুলো কিন্তু সবসময় দিয়ে আসছে। তথাকথিত মুক্ত মনা বলে কিছু উদ্ভট জীব আছে, আমরা দেখি ফেসবুক ইউটিউবে, তারা কিন্তু সারাক্ষণ এই ধরনের যুক্তিগুলো উপস্থাপন করে যায়। আর তখন কিন্তু এই আব্বাসী সাহেবের মতো বান্দারা এবং তাদের অনুসারীরা গালি গালাজ হুমকি ধামকি দিয়ে একেবারে জয়লাভ করে দেয়। ঘটনাটা এমন, হাতের কাছে পাইলেই কল্লা ফেলে দিবে, তাই না? ধন্যবাদ সবাইকে।